2026 বিশ্বকাপ ফুটবলের আনুষ্ঠানিক ড্র হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে। কিন্তু তার আগেই বড় ধরনের রাজনৈতিক ঝড়। ভিসা না দেওয়ার ঘটনায় ড্র অনুষ্ঠান বয়কটের ঘোষণা দিয়েছে ইরান। ফুটবলের মাঠ ছাড়িয়ে রাজনীতির উত্তাপ ছড়িয়ে পড়েছে বিশ্বকাপে। আজ জানাবো ঘটনার পুরো চিত্র। IranFootball ফেডারেশন নিশ্চিত করেছে, তাদের প্রতিনিধি দলের কয়েকজনকে ভিসা দিতে রাজি হয়নি যুক্তরাষ্ট্র। ভিসা না পাওয়া ব্যক্তিদের তালিকায় রয়েছেন ফেডারেশন সভাপতি মেহেদি তাজ। এ কারণে পুরো ড্র অনুষ্ঠান বয়কটের সিদ্ধান্ত নিয়েছে তেহরান। তাদের দাবি, এটি সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, যার সঙ্গে খেলাধুলার কোনো সম্পর্ক নেই। ইরানের ক্রীড়া বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইট ভার্জেজ 3 জানিয়েছে, সদস্যদের আবেদন যুক্তরাষ্ট্র ফিরিয়ে দিয়েছে। যদিও চারজন কর্মকর্তা ভিসা পেয়েছেন: জাতীয় দলের কোচ আমির ঘালেনই, নির্বাহী পরিচালক মেহেদি খারাতি, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের পরিচালক ওমিদ জামালি, মুখপাত্র আমি মেহেদি আলাভি। অন্যদিকে ভিসা পাননি ফেডারেশন সভাপতি মেহেদি তাজ, সহসভাপতি মেহেদি নবী, কর্মকর্তা মেহেদি মালেক আবাদ। যুক্তরাষ্ট্র এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে বিশেষজ্ঞরা বলছেন, এই সংকট যদি না মেটে, ইরান হয়তো পুরো বিশ্বকাপ থেকেই সরে দাঁড়াতে পারে। আগামী 5 ডিসেম্বর ওয়াশিংটনের কেনেডি সেন্টারে হবে ড্র অনুষ্ঠান। কিন্তু ইরান সেখানে না গেলে বিষয়টি আরও জটিল হতে পারে। সবকিছুর মূল সূত্রপাত যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ভ্রমণ নিষেধাজ্ঞা। 2025 সালের জুনে প্রেসিডেন্ট Donaltrump 19টি দেশের ওপর ভ্রমণ সীমাবদ্ধতা জারি করেন, যেখানে ইরানও রয়েছে। যদিও বলা হয়েছিল বিশ্বকাপের মতো বড় ক্রীড়া ইভেন্টের ক্ষেত্রে খেলোয়াড় ও কর্মকর্তাদের বিশেষ ছাড় দেওয়া হবে, কিন্তু ইরানের ক্ষেত্রে সেই ছাড় কার্যকর হয়নি। ইরান বিষয়টি জানায় ফিফা সভাপতি ইনফান্তিনোকে। ইনফান্তিনোর আশ্বাস ছিল, বিশ্বকাপে অংশ নেওয়া কোনো দল ভিসা সমস্যায় পড়বে না। কিন্তু শেষ পর্যন্ত সমস্যার সমাধান হয়নি। পরিস্থিতি সামাল দিতে ফিফা চালু করেছে FIFAPass, যা ভক্ত ও টিকিটধারীদের ভিসা প্রক্রিয়ায় অগ্রাধিকার দেবে। তবে অনুমোদনের কোনো নিশ্চয়তা নেই, বিশেষ করে হাইতির মতো দেশগুলোর ভক্তদের ক্ষেত্রেও ঝুঁকি থাকবে। ফুটবলের মাঠেও দুই দেশের প্রতিদ্বন্দ্বিতার ইতিহাস আছে। 1998 বিশ্বকাপে ইরান হারিয়েছিল যুক্তরাষ্ট্রকে, আর 2022 বিশ্বকাপে জবাব দিয়েছিল যুক্তরাষ্ট্র। ইরান সাতবার বিশ্বকাপ খেললেও কখনোই নকআউট পর্বে উঠতে পারেনি। রাজনীতি, কূটনীতি আর ফুটবল সব মিলে তৈরি হয়েছে উত্তপ্ত পরিবেশ। শেষ পর্যন্ত কি ইরান বিশ্বকাপেই সরে দাঁড়াবে, নাকি ফিফা সমাধান খুঁজে বের করবে? পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।